তো ফাইনালি দোস্ত আমি সকালবেলাতে একবার এসেছিলাম ওল্ড দীঘাতে। তো তখন এসে মানে ঘুরেই চলে গিয়েছিলাম, মানে এখানে প্রচণ্ড ভিড় ছিল বলে স্নান করিনি, তো বেরিয়ে চলে গিয়েছিলাম। তো এখন আবার এসেছি এই সন্ধ্যাবেলাতে। তো এখন আরও ওর থেকে আরও বেশি ভিড় হয়েছে, কারণ এখন সব মানুষ সব সমুদ্রের পাড়ে এসে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এসছে, এখানে সব বসে আছে। আর এইদিকে সব প্রচুর মার্কেট আর কি। তো এইগুলো সব মানে পার্ক করা আছে, বিশ্ব বাংলা যে পার্কগুলো আছে আর কি। তো এইদিকে দেখো এই মাসিগুলো সব অনেক রকম সামান বিক্রি করছে, মানে বাচ্চাদের খেলার জিনিস আর কি। তো এদিকে সমুদ্র, মানে সমুদ্র সেই ঢেউ আর কি। তো এইদিকে অনেকটা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, তো এবার এইদিকে সামনের দিকে একটু যাওয়া যাক। তো সামনের দিকে অনেক কিছু আছে, তো ওইগুলো একটু দেখা যাক। তো চলো হাঁটতে হাঁটতে যাই। এদিকে দেখো সমুদ্রের পাড়ে এত সুন্দর ঢেউ আসছে আর কি। তো মানুষ সব বসে আছে, এক মানে সবাই থামের ওপর সব বসে আছে, আর ওদের পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি আমরা। তো চলো যাওয়া যাক। ভাই সন্ধ্যাবেলাতে দীঘাতে ঘোরার মজাই আলাদা, কারণ প্রচুর লোকজনের ভিড়ভাট্টা। তো সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি ততই লোক দেখতে পাচ্ছি। তো চলো এগিয়ে যাই, দেখি কি পজিশন হয়ে আছে আরও সামনে। মানে সমুদ্রর এত ঢেউ আসছে, মানে এত মানে সাউন্ড হচ্ছে আর কি। তো বাইরের কথা খুব কমই শোনা যাচ্ছে। তো এইদিকে এই দেখো সব ফুচকার টল ফল আছে, আবার এদিকে অনেক ওই খেলনার জিনিসগুলো আছে, মানে মেলার মতো আর কি। মেলাতে যেরকম জিনিস পাওয়া যায় অনেক রকম খেলনা জিনিস, তো এখানেও তো সেই সেম একই সিস্টেম। তো চলো সামনে আরও এগিয়ে যাই দেখি। ওইদিকে একটা বিশ্ব বাংলা গেট দেখলাম, আবার এই সাইডেও একটা আছে। তো এই দিকটাও মানে খুব সুন্দর আর কি, লাইটিং সিস্টেমটা করা আছে। তো এদিকে যাই দেখি সামনের দিকে এগিয়ে গিয়ে। প্রচণ্ড ভিড় ভাই, প্রচণ্ড ভিড়, মানে সিজনে এত ভিড় হয় না, কারণ এখানে এই জগন্নাথ মন্দিরটা হয়েছে তার জন্যই ভিড়টা একটু বেশি হয়েছে। ভাই যত যাচ্ছি ততই দেখতে মন যাচ্ছে আর কি। এইদিকের গেট দিয়েও প্রচুর লোকজন আসছে। তো আমি সামনে সমুদ্রর ঢেউ হচ্ছে ওখানে, তো ওই দিকটা একটু আগিয়ে যাই, দেখি ওই দিকের পজিশনটা কেমন আছে। ভাই এরকম দৃশ্য সবার কপালে হয় না, কারণ এই দেখো জল কোথায় আসছে, আর এত সুন্দর লাগছে। মানে এখানে সব লাইটিং করা আছে, এইদিকে সব লাইটিংগুলো আছে, তো ওই লাইটগুলো এই জলের মধ্যে পড়ছে, তো এত সুন্দর পরিষ্কার। এইদিকে দেখো কত উপরে জল উঠে যাচ্ছে। তো এগুলো সব ঢালাই করা আছে, মানে পাথর নেই, সব ঢালাই করা আছে বলেই তার জন্য মানে দেখতে আরও ভালো লাগছে।